গাজা থেকে কেউ কোনো ফিলিস্তিনিকে বের করে দিচ্ছে না। গাজায় জাতিগত নির্মূল পরিকল্পনা থেকে ডোনাল্ড ট্রাম্পের পশ্চাদপসারণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের আগের পরিকল্পনা থেকে সরে আসছেন বলে ইঙ্গিত দিয়েছেন। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি দাবি করেন, কেউ কোনো ফিলিস্তিনিকে বের করে দিচ্ছে না। হামাসের মুখপাত্র হাজেম কাসেম ট্রাম্পের এই অবস্থানকে স্বাগত জানিয়ে বলেন, যদি এটি বাস্তুচ্যুতির পরিকল্পনার বিপরীত হয় তবে এটি ইতিবাচক। তিনি আশা প্রকাশ করেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনবে। ফেব্রুয়ারিতে ট্রাম্প গাজার জনগণকে জর্দান ও মিশরে স্থানান্তরের পরিকল্পনা প্রকাশ করেন, যা ইসরায়েলি কর্মকর্তারাও সমর্থন করেন। সম্প্রতি ইসরায়েলি মন্ত্রী ইদত সিলম্যান গাজায় ফিলিস্তিনিদের উচ্ছেদের আহ্বান পুনর্ব্যক্ত করেন, যা গাজায় চলমান ইসরায়েলি হামলার মধ্যে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে।